দেখাই জানো এই বান্দ্রা স্টেশন খুব সুন্দর। আজকে বান্দ্রায় কাজ আছে, বললাম লাস্ট আজকে দু হাজার পঁচিশের লাস্ট ডে ভিডিও করি। এখন আমরা যাচ্ছি এখান থেকে মিনিমাম দেড় কিলোমিটার হাঁটবো, দেড় কিলোমিটারের মধ্যে, দেড় কিলোমিটারও হবে না, এক কিলোমিটারের মধ্যে আমাদের সাইড। স্টেশনটা অনেক সুন্দর, ভাবলাম যে স্টেশনে একটু ভিডিও করি, তো দেখা যাচ্ছিল না, মুখই দেখা যাচ্ছিল না। যাওয়ার সময় দেখি অনেক সুন্দর বান্দ্রা স্টেশন, দেখাই যায় না যে ভালো। এই বান্দ্রা স্টেশন হচ্ছে আমাদের স্টেশনের পরের স্টেশনটা, আমাদের স্টেশন খার রোড, খার রোডের পরে তোমার বান্দ্রা স্টেশন। আর এখানে তোমার মনে করো আমরা যেখানে আজকে যাচ্ছি ওখানে পাশে সচিন তেন্ডুলকর একটা ভিডিওতে ইউটিউবে সেই ভিডিও শেয়ার করছিলাম সচিনের বাড়ি। আর এখানে তোমার সলমান খান, শাহরুখ খান সবার বাড়ি এই বান্দ্রা। সবাই রাস্তা ক্রস করবো রে, পারো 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 পারো। আমার এগুলাই ঘুরতে ঘুরতে এগুলো জায়গা মোটামুটি সবই চেনা, কোন রাস্তা কোন দিকে যায় এগুলো আমাদের গাড়ি হতে হয় না, আমরা মনে করো প্যাদেল বলতে হাইটেই আমরা চলে যাই, অসুবিধা হয় না, রাস্তা চেনা, সব রাস্তাই চেনা মোটামুটি, মোটামুটি প্রতিটা রাস্তাই না কিন্তু চেনা। আজকে তো দুই হাজার পঁচিশকে সবাই টাটা বাই বাই করে দেবো। কালকে থেকে দু হাজার ছাব্বিশ ফার্স্ট জানুয়ারি পয়লা জানুয়ারি কালকে থেকে চালু। আমরা যাবো ওই রোড দিয়ে, ওদিকে অনেক রোড এখানে, এই সোজা যাবো। রাস্তাটা ক্রস করতে Heavy heavy building, heavy সব বিল্ডিং হেভি হেভি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমরা চলে এসেছি লাফ সাইড। ওই যে কোথাও দেখা যায় না, ওই যে লাল একটা দেখা যাচ্ছে ওখানে। থেকে বিল্ডিং উপর থেকে শহরটা এরকম লাগে, সারা সময় ধোঁয়াশা ধোঁয়াশা, ওই সমুদ্র। আর এখানে কাজ করব, নিচে দেখো কি পাখিটা, কি পাখি রে, ইগল নাকি পাঁচ পাখি বাসা বাসা। ঠিক আছে, টাটা। আর এই ভিডিওটি লাস্ট দুই হাজার পঁচিশের, দু হাজার পঁচিশকে এই ভিডিওটা দিয়েই বাই বাই।